ডাকসু নির্বাচনে বিপুল বিজয় ছিনিয়ে নিয়েছে ইসলামী ছাত্র শিবির। আমরা VIEWSROOM মনে করি এই নির্বাচন সার্বিকভাবে সুষ্ঠু ও অবাধ হয়েছে। ভোট গ্রহণ ও ভোট গণনার ক্ষেত্রে স্বচ্ছতার প্রবল প্রয়াস আমরা দেখেছি। ছোটোখাটো কিছু বিচ্যুতি সত্ত্বেও নির্বাচনী ফলাফল বদলে দেওয়ার মতো বড় কোনো অনিয়ম বা কারচুপির ঘটনা এই নির্বাচনে ঘটেনি। আর তাই আমরা এই নির্বাচনী ফলাফলকে স্বাগত জানাই এবং একই সাথে প্রতিদ্বন্দ্বী সকল সংগঠন ও প্রার্থীর প্রতি নির্বাচনী ফলাফল মেনে নেওয়ার আহ্বান জানাই। ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রতি আমাদের অভিনন্দন। নবনির্বাচিত V P Sadiq Kayem, G S S M Farhad এবং এজিএস মোহাম্মদ মহিউদ্দিন খান সহ বিজয়ী সবাইকে আমাদের অভিনন্দন। বিজয়ী হতে না পারলেও জাতীয়তাবাদী ছাত্রদল সহ প্রতিদ্বন্দ্বী সব সংগঠন, প্যানেল ও স্বতন্ত্র প্রার্থীদের সবার প্রতি শুভকামনা। আমরা বিশ্বাস করি এবারের ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই গণতন্ত্র উত্তরণের পথে বাংলাদেশের অভিযাত্রা নতুন মাত্রা পেল। এই নির্বাচনে আটাত্তর শতাংশের বেশি ভোটারের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং স্বাধীনভাবে ভোট প্রদান তাদের স্বাধীন ইচ্ছারই বহিঃপ্রকাশ। আমরা মনে করি গণতন্ত্র চাইব, ভোটের দাবি জানাবো, কিন্তু ভোটের ফলাফলকে প্রত্যাখ্যান করব, এটা হতে পারে না। ব্যক্তিগতভাবে আমার বা আমাদের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটুক কিংবা না ঘটুক, সংখ্যাগরিষ্ঠ ভোটারের রায়ই চূড়ান্ত। এর বিপরীতে যাওয়ার কোনো সুযোগ গণতান্ত্রিক ব্যবস্থায় কারোই নেই। ডাকসু নির্বাচন যেহেতু গ্রহণযোগ্য হয়েছে, ভোটের রায়ও গ্রহণযোগ্য হয়েছে, আর তাই এই নির্বাচনের ফলাফল সবারই মেনে নেওয়া উচিত। ব্যক্তিগতভাবে আমার ধারণা ছিল আওয়ামী লীগ মুক্ত পরিবেশে নিষিদ্ধ ছাত্রলীগ যখন ডাকসু নির্বাচন থেকে ছিটকে পড়েছে, তখন এবারের নির্বাচনে জাতীয়তাবাদী ছাত্রদল বড় জয় পাবে, কিন্তু বাস্তবে সেটা ঘটেনি। বিশাল চমক দিয়ে ভিপি, জিএস, এজিএস বারোটি সম্পাদকীয় পদের নয়টি এবং তেরোটি সদস্য পদের এগারোটি জিতে নিয়েছে ইসলামী ছাত্র শিবির, যেটা আমার মতো অনেকের কাছেই ছিল অকল্পনীয়। ভোটের এই নাটকীয় ফলাফলের চুলচেরা ব্যাখ্যা বিশ্লেষণ হবে। কেন ইসলামী ছাত্র শিবির এত বিশাল জয় পেল, জাতীয়তাবাদী ছাত্রদল কেন এমন শোচনীয় পরাজয় বরণ করল, এই সব কিছুরই চুলচেরা বিশ্লেষণ হবে। আমরা মনে করি সেই কারণগুলো সঠিকভাবে চিহ্নিত করেই সামনের দিকে এগিয়ে যেতে হবে, আর সেটা করতে হবে দেশের প্রধান রাজনৈতিক দলগুলোকেই। নইলে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধের জাতীয় সংসদ নির্বাচনেও বড় ধরনের চমক হয়তো তাদের জন্য অপেক্ষা করবে। ডাকসু নির্বাচনের ফলাফল নিঃসন্দেহে আগামী সংসদ নির্বাচনে বড় ধরনের প্রভাব ফেলবে, কিন্তু সেটা এর প্রতিফলন হবে না। ডাকসু নির্বাচনে প্রায় চল্লিশ হাজার ভোটার তাদের ক্যাম্পাসের নেতৃত্ব বেছে নিয়েছে। তাদের সিদ্ধান্ত গ্রহণের নেপথ্যে বড় ফ্যাক্টর হিসেবে কাজ করেছে ক্যাম্পাসের নানা ইস্যু, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয়ে। জাতীয় রাজনীতি তাদের সিদ্ধান্ত গ্রহণকে ততটা প্রভাবিত করেনি। আর সে কারণেই এই ভোটের ফলাফল দিয়ে জাতীয় সংসদ নির্বাচনে সারা দেশের বারো কোটি তেষট্টি লাখ ভোটারের রায় কী হবে সেটা যাচাই করা হলে বেশ বড় ধরনের ভুল হবে। কারণ ডাকসু নির্বাচনের বাস্তবতা আর জাতীয় নির্বাচনের বাস্তবতা একদম আলাদা। তারপরও বাস্তবতা হলো, জুলাই গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে পুরো পরিস্থিতি অনেক বদলে গেছে। জেনজি প্রজন্মই এখন দেশের জনসংখ্যার সংখ্যাগরিষ্ঠ অংশ। ওরাই ভোটের ফলাফল নির্ধারণের সবচেয়ে বড় নিয়ামক শক্তি। নতুন বাংলাদেশ গড়তে হবে ওদের উপযোগী করে। ওদের চাওয়া, ওদের আকাঙ্ক্ষা, ওদের চিন্তা চেতনাকে উপলব্ধি করেই ভবিষ্যতের পরিকল্পনা এবং কর্মকৌশল নির্ধারণ করতে হবে। এই ক্ষেত্রে যারা ভুল করবে তারা কোনোভাবেই সামনে এগুতে পারবে না। এটা বোঝার জন্যে, এটা উপলব্ধি করার জন্যে সবার প্রতি আমাদের অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ।